প্রচুর কিন্তু রাস্তাটা তেতে গেছে চৈত বৈশাখের। Hello friends, welcome back to my channel Ghanista Vlog। সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমাদের বাড়ির পুজো, তো সবাই ঘর ডোবাতে চলে গেছে, আমি এখনো যাইনি। তোমাদের দাদাভাইকে এখানে খেতে দিচ্ছিলাম, তাই আমি যেতে পারিনি। ঘর ডুবিয়ে মনে হয় চলে আসছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা তোমরা মন্দিরটা দেখে নাও, কলা গাছটা দুধারে দিয়েছে, হয়তো বোঝা যাচ্ছে না ভালো করে। আর এই দিকে দেখো ঠাকুরমশাই আগের দিকে চলে এসেছে ঘর ডুবিয়ে, তো দেখতেই পাচ্ছ। আর এখনও বাবা মা এখনও আসছে না কেন সেটাই তোমাদেরকে দেখাবো, এবং কি আমি যাব দেখতে কেন এত দেরি হচ্ছে আসতে। তো দেখো খুব সুন্দর প্রতিমাটা হয়েছে আর মন্দিরটাও ভালোভাবে সাজানো।
বন্ধুরা আমি চলে এসেছি রাস্তার সামনে, তো ওরা আসছে দেখতে পেয়ে এখানে দাঁড়িয়ে আছি গাছের ছাওয়াতে। তো ওখানে দেখলে তো ঠাকুরমশাই ঘর ডুবিয়ে নিয়ে চলে গেছে মন্দিরকে। তো এবছরের প্রতিমাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো একটা কাকিমা আছে। বন্ধুরা বাবা মা দুজনেই এই বছর প্রণাম সেবা করে আসছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তো পেছন ক্যামেরায় দেখিয়ে দিই। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে বোনেরা, আর বাবা আসছে আগে।
বন্ধুরা আমার অতটা মনে নেই, বাবা মা দুজনেই মনে হয় প্রতি বছর প্রণাম সেবা কেটে আসে। তো এই বছর কি বলো তো মনে পড়ছে না ঠিক একটা। তো ঠাকুরমশাই আগে চলে গেছে, তো তাই মনে হলো যে এই বছরই প্রণাম সেবা কাটছে।
বন্ধুরা দেখো মা এখানে প্রণাম সেবা কাটছে, আর মা মনে হয় মা মনসা ভরে চলে এসেছে। তো দেখতে পাচ্ছ কীরকম। আর আজ এই বছর সেরকম কোনো ভক্ত আসেনি। তো দেখো এখন আসতে দেরি করছে। তো এই কজনই এসেছে, তোমাদেরকে ওইগুলোকে দেখাচ্ছি। আর ওইখানে একটা ঢাক আছে, ঢাক আসছে। তো মা এখান থেকে ঘরে এসে গেছে, দেখতে পাচ্ছ। প্রচুর কিন্তু রাস্তাটা তেতে গেছে চৈত বৈশাখের তো দিন, বুঝতেই পারছো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেকটা দূর থেকে ভর হয়েছে, পুকুর থেকে ঘর ডুবিয়ে আসতে দূর। একবার প্রণাম সেবা কেটেছে, তখন থেকে এবারে ভর চলে এসেছে। এখান থেকে এরকম ভর অবস্থায় যাবে ওই যে আমার।
দূরে মন্দির দেখতে পাচ্ছ কত দূরে, ওখান পর্যন্ত যাবে, কি অবস্থা হবে বুঝতেই পারছো তো। দেখো।
বন্ধুরা, আমি কমেন্টের ভিডিও আগে দিতাম, তো অনেকেই বাজে কমেন্ট করতো, তো এগুলো ভণ্ডামি। তো এইগুলোকে দেখে কি ভণ্ডামি মনে হচ্ছে? পুরো রাস্তাটা গড়িয়ে আসছে, এখন অনেকটা যেতে হবে আমাদের বাড়িতে। তো দেখো এরকম অবস্থায় কেউ, তোমরা কি সাধারণ মানুষরা কি এরকম গড়াতে পারবে বলো, তোমরাই বলো। বন্ধুরা, ওইদিকে পুজো শুরু হয়ে গেছে আর এদিকে খাওয়ানো শুরু হচ্ছে। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি লাইভ ভিডিও করছিলাম তাই সবটা দেখাতে পারলাম না। তোমরা যারা লাইভ ভিডিও দেখোনি তোমরা অবশ্যই ওইগুলো দেখো আর দেখে কমেন্ট করো, লাইক কমেন্ট করবে। তো আমি এই ব্লগে দেখতে পাচ্ছ আমার একটা ননদকে দিয়ে এখানে ভিডিও করা করিয়েছিলাম, তো ওই করেছিল, আমি আসিনি আমার অসুবিধের কারণে। তো দেখো এখানে, তো আমারও এবছর খুবই মনটা খারাপ হচ্ছে, কারণ আমি পুজোর কাজে লাগতে পারিনি তাই। তো দেখো সামনে থেকে, আর আমিও কিন্তু ভিডিওর মাধ্যমেই দেখলাম কীরকমভাবে পুজোটা হচ্ছে। বন্ধুরা দেখলো তো ছেদ হয়ে গেল, তো এরপরে কলা ছেদ হবে, আরও কী কী আছে ছেদ হবে। তো এখানে সবাইকে খেতে বসানো হয়েছে। আর এইদিকে দেখো কলা ছেদটা হয়ে গেল, আর বাবা খড়গ ধোয়া জল নেবে বলে সব নিয়ে এসেছে। তো এইগুলো তো আমাদের মন্দিরে শনি মঙ্গলবার লাগে, ভক্তদেরকে দিতে হয়, তাই খড়গটা ওখানে ধুয়ে নেবে। তো দেখো এক একটা করে ছেদ হয়ে যাচ্ছে। বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম আমাদের এই বছর 3টে ঢাক দিয়েছে, তো আগের ভিডিওটা তোমাদেরকে বলেছিলাম। তো একটা দিয়েছে ঘাটাল থেকে, আর জোড়া ঢাকটা দিয়েছে মেদিনীপুর থেকে। তো দেখো খুব সুন্দরভাবে পুজোটা হলো। আর এইদিকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। তো সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কজন বাকি ছিল, তাই আমি এখানে এসে দেখো পাতা দিয়ে দিচ্ছিলাম। তো আমি তো এখনও পর্যন্ত কিছু খাইনি, তাই আমি ওখানে ওদেরকে পাতা দিচ্ছিলাম, তারপর আমি খেতে বসবো। আমার দেওর বলছে ওই ভিডিও মিডিও বন্ধ কর, তো আমি বললাম এদিকে এসে ভালো করে ওকে দেখাও।
হাই করো, হাই করো।
ফ্রেন্ডস, আমরা খাওয়া দাওয়া করে দেখো সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। ওখানে মাসিমা আছে আর মামিমা আছে, ননদেরা সবাই আছে। তো আমরা ঘুরতে এসেছি, কটা রিলস বানাবো, তারপর বাড়ি চলে যাবো।
শুভরাত্রি বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে। তো এখন রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে রাত্রের, তাই আমি একটু ভিডিওটা করলাম, তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো সবাই ওখানে খাওয়া দাওয়া করছে। বন্ধুরা আমি ঘুমিয়েছিলাম, তাই আমার ভয়েসটা হয়তো ভালো করে শোনা যাচ্ছে না। তো এখানে দেখো সবাইকে খেতে বসিয়ে দিয়েছে, অনেকেই খেয়ে চলে গেছে। তো এটাই হয়তো লাস্ট, আমি ঘুম থেকে উঠেছি তাই আমি ভিডিওটা করলাম। ভিডিওটি বেশি বড় করব না, এখানেই রাখবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।